এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া কত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কত নির্মম নির্যাতিত হয়েছে, কত মাজলুম হয়েছে। এখনো দুনিয়ার ভেতরে কোরআন দাওয়াত দিতে যাইয়া কত মানুষ কত কিছু বলে, আমাদের ওই দিকে তাকবার সময় নাই। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ। কোরআনের দাওয়াত দিতে যাইয়া আমাদের একজন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নাম হলো জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, সিরিয়ায়, এই সিরিয়ায় হইল নবীদের আগমন। এই সিরিয়ার ভেতরে একজন কাফের বাদশা ছিল, দাদিয়ানা নামক একজন কাফের বাদশা। আল্লাহ পাক এই কাফের বাদশাকে এই ঈমানের ছায়া করে নেওয়ার জন্য হযরত জারজিস আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই সিরিয়ার এই দাদিয়ানা বাদশা ছিল হইল শয়তান একটা মূর্তি দিয়েছিল পূজা করার জন্য। তো এই পূজা করার জন্য একটা মূর্তি তাকে দিয়েছিল। এই বাদশা ঘরের ভেতরে এই মূর্তিটাকে সুন্দর জামা কাপড় পরায় রাখতেন এবং একে সকাল সন্ধ্যা পূজা করতেন, সিজদা করতেন। তার অনুসারী বাদশা তার পূজাদেরকে বলতেন, তোমরাও এই মূর্তির পূজা করো, এটাই আমাদের প্রভু। তো এইভাবে যখন পূজা চলতে আরম্ভ করে দিল, রব্বুল আলামিন হযরত পয়গম্বর হযরত জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। আল্লাহ পাকের কাছে বললেন, মাওলা কি করব রে মাওলা, নাজিল করছে আমি সিরিয়ার বাদশা দাদিয়ানাকে ঈমান ঈমানের দাওয়াত দেওয়ার জন্য তোমাকে আমি পাঠাইলাম, যাও তার দরবারে চলে যাও। হযরত জারজিস আলাইহিস সালাম তার দরবারে যায়, বাদশা ডাক দিয়ে বলে, রে বাদশা, মূর্তির পূজা করতেছো, মূর্তির উপরে বাসা পড়লো তো লড়াইতে পারে না, দাঁড়াইতে পারে না, তুমি কেন এই মূর্তির পূজা করো? কয় তাহলে তুমি কে? কয় আমি আল্লাহর পয়গম্বর। কয় আল্লাহর আবার কে? কয় আল্লাহ হলো আসমান বানানে ওয়ালা, জমিন বানানে ওয়ালা, তোমার বানানে ওয়ালা, আমার বানানে ওয়ালা, হায়াতের মালিক, মউতের মালিক, রিজিকের মালিক, ইজ্জত বেইজ্জতের মালিক। ওই ওই আল্লাহ আল্লাহ চিনি না, তোমারও মানি না। আমি ঘোষণা দিয়ে দিলাম, আমার এই মূর্তির পূজা যদি তুমি না করো তাহলে তোমাকে আমরা মেরে ফেলবো, তোমাকে আমি মেরে ফেলবো। এবার আল্লাহ আল্লাহ পাক আল্লাহর পয়গম্বর বলে, কোশ্চেন কালেও না, আমি তো আল্লাহ পাকের পয়গম্বর, তোমাকে এখান থেকে বাঁচানোর জন্যই আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। এই দাদিয়ানা বাদশা, তুমি কালেমা পড়ো, ঈমান নসিব গ্রহণ করো, দুনিয়া কামিয়াবি হয়ে যাবা, আখিরাতেও সফল কাম হয়ে যাবা। কিন্তু ওই বাদশা বোঝে না, কয় তুই কি আমার মূর্তির পূজা করবি কি করবি না বল? কয় না করবো না। এবার কি করে জানেননি? এবার এবার বাদশা বলে, দাদিয়ান, এই আমার পূজারা, এই পূজারা, আগুন জ্বালাও। আগুন জ্বালানো হইল। ওই আল্লাহর পয়গম্বর নাকি জারজিস, একে আগুনের ভেতরে ফালাইয়া দাও। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বরকে যখন, জারজিস নবীকে যখন আগুনের ভিতরে ফালায়, একদিন এক রাত পর্যন্ত আগুনের ভিতরে ফালাইয়া রাখছেন। কিন্তু এই একদিন এক রাতের পরে যখন তিনি বের হয়েছেন, এবার তিনি যখন সুস্থ শরীরে বের হয়েছে, বের হওয়ার পরে এবার সবাই অবাক হয়ে যায়, কি রে আগুন কি তোরে পোড়াইতে পারলো না, কি রে তোরে দিয়ে আগুনে মারতে পারলো না। জারজিস নবী আগুন থেকে বের হইয়া এবার মাওলানা বলে, মাওলা কি করতাম? কয় তুই যা আবার দাদিয়ান বাদশার কাছে দ্বীনের দাওয়াত দে। এবার দ্বীনের দাওয়াত দিতে গেল। বাদশা বলে, দাদিয়ান, হে জারজিস নবী, তোমারে আগুন পোড়াইলো না, আগুন যে পুরা ঘর বাড়ি পুড়াইয়া ফেলায়, দুনিয়া পুড়াইয়া ফেলায়, তাই আগুনের কোনো ক্ষমতা নাই, আগুন আমাকে কেমনে পোড়াইবে? যে আল্লাহর হুকুমে পোড়ায়, ওই আগুনকে মাওলা হুকুম দিয়ে দিছে আমার একটা পশম যেন না পড়ে। বলেন সুবহানাল্লাহ। কয় তাই? এবার বাদশা আরো রাগান্বিত হয়ে গেলেন। বাদশা ডাক দেয়া কয়, বিশাল তক্তান, বিশাল বড় একটা তক্তা না হয়, দ্বীনের দাওয়াত দিতে যায় পয়গম্বররা কেমন কষ্ট করছেন, কত যখন সেইগুলো বলে দেয়। বিশাল তক্তা আনা হয়। এবার বলে ছয়টা লৌহ বর্ময়ান, ছয়টা লৌহ বর্ম আনা হয়। কয় এবার এই জারজিস নবীকে তক্তার সাথে শিকল দিয়া বান, তক্তার সাথে শিকল দিয়া বান্ধা হয়। এতেও কিন্তু নয়, ছয়টা লৌহ বর্ম যে আনছেন, এটা আগুনে পোড়া দে, আগুনে পোড়া দেওয়া হলো। কয় দুইটা জারজিস নবীর পায়ের ভিতরে ঢুকাইয়া তক্তার সাথে লাগাইয়া ফেলা, আর দুইটা দুই হাতের ভিতরে ঢুকাইয়া হাতের সাথে লাগাইয়া ফেলা, আর একটা লৌহ বর্ম জারজিস নবীর কপালের ভিতরে ঢুকাইয়া পিছন দিয়ে তক্তার সাথে লাগা, আর একটা লৌহ বর্ম ওর কলিজা বরাবর ঢুকাইয়া দে। ও কেমনে বাসে দেখি। এইগুলা দেওয়ার পরে এখানেও ক্ষান্ত নয়, এইগুলা করাইয়া আল্লাহর পয়গম্বরকে আগুনের ভেতরে ফালাইয়া এমন ভাবে পোড়াটা দিয়েছে। রব্বুল আলামিন বলেন।
এই ফেরেশতারা তাড়াতাড়ি যাও, আমার জারজিসকে বাঁচাও। জারজিসকে যখন আগুনের ভিতরে ফালাইয়া দিল, এবার আগুন তারপরে আল্লাহু আকবার, এবার আগুনের ভিতরে যখন ফালাইয়া দিছে, আল্লাহ পাক দিয়া ফেরেশতা পাঠাইলেন, ফেরেশতা তাড়াতাড়ি যাও, আমার জারজিস নবীর হাতের ভিতরে থেকে লৌহ বর্মগুলাকে খুলিয়া দাও, কপালের থেকে লৌহ বর্ম খুলিয়া দাও, কলিজার ভিতর থেকে লৌহ বর্ম খোলাইয়া দাও, শিকল থেকে তার বাদটা খোলাইয়া দাও, আগুনের ভেতর থেকে বের কইরা দাও। এবার জারজিস নবীকে যখন আল্লাহ পাক জিন্দা করে দিলেন, সব বাঁধনকে খোলাইয়া দিলে, আগুনের ভেতর থেকে যখন বের হয়ে এলো, এবার মাওলারে বলে, মাওলা কি করতাম মাওলা? এবার বলে, হা হা হা, তুমি আমার বাদশার কাছে দিনের দাওয়াত নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। নবীটারে এইভাবে কষ্ট দিছে। এবার বাদশার কাছে যখন গেছে, বাদশা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বাদশা বলে, কি ব্যাপার, তুমি কি মরো নাই? হ্যাঁ মারা গিয়েছি, যিনি মারে তিনি আমাকে জিন্দা করে তোমার কাছে পাঠাইছে। সুবহানাল্লাহ। মেরা মুহতারাম ভাই, এবার আরো রাগান্বিত হয়ে যায়। এবার প্রজাদেরকে বলে, প্রজারা ডেস্কি আনো, ডেক্সি আনো আনা হয়, তেল গরম করো, তেল গরম করা হয়। তেলের ভিতরে জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাত পা বাঁধিয়া বিশাল ডেস্কির ভিতরে যখন ফালাইয়া যায়, কিতাবের ভিতরে লেখে, ফালানোর সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে মাংসগুলো খুইলা আলাদা হয়ে যায়। আল্লাহ। যখন শরীর থেকে হাড় থেকে মাংসগুলো আলাদা হয়ে গেছে, সবাই দূর থেকে তাকাইতেছে, হাড় জারজিস মনে হয় ইন্তেকাল হয়ে গেছে। কিন্তু দীর্ঘক্ষণ পড়ার পরে যখন মাংসগুলা ভুনা ভুনা হয়ে যায়, শুধু হাড্ডিগুলা থাকে। এবার কিছুক্ষণের পরে আল্লাহ পাক বলেন, এ ফেরেশতা তোরা তাড়াতাড়ি যা, আমি জারজিস নবীকে ওই তেলের ভেতরে আবার জিন্দা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আবার এই নবীর জিন্দা করছে। নবীর জিন্দা করে এবার আর নবী বলে, আল্লাহ আমি কার কাছে যাবো? এর কাছে। সুবহানাল্লাহ বলবেন। আবার যখন বাদশার কাছে গেছে, বাদশা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মূর্তির পূজা করা যায় না। এবার বাদশা বলে, কি ব্যাপার, দেখলাম তো তুই মরে গেলি, আবার কেমনে জিন্দা হয়ে গেলি? কয়, মাওলা আমারে নিয়েছে, আমার মাওলা আমাকে ফিরাইয়া দিয়েছে।
এই মাওলার হাতেই হইল সবকিছুর খেলা। এবার তিনি এত রাগান্বিত হয়ে গেলেন, তাহলে তেলের ভেতর থেকে পোড়াইয়া উঠাবো না। চতুর্থ নম্বরে আল্লাহর পয়গম্বর জারজিস নবীকে বিশাল বড় আরো একটা মজবুত আকারে ডেক আনা হলো। এটার ভেতরে তেল গরম করা হলো লং টাইম। তেল গরম করার পরে জারজিস নবীকে ওই তেলের ভেতরে ঢুকানো হলো। এবার এই তেলের ভেতরে ঢুকাইয়া বিশাল একটা ঢাকনা দিয়ে ঢাইকা দিলেন। ঢাকার পরে তেল পানির নিচের থেকে আগুন ভরাইয়া দিল। আগুনের এত তাপমাত্রা, আগুনের এত প্রজ্বলিত হইল, আগুনের তাপে ডেস্কির ভেতরে যে আলকাতরা ছিল এইগুলা পর্যন্ত খুললা খুললা পড়া আরম্ভ করে দিল। অনেক দিন পর্যন্ত, এক থেকে দুই দিন পর্যন্ত নবীকে ওই আগুনের ভেতরে তেলের ভেতরে ঢুকাইয়া উপর দিয়া আটকাইয়া নিচ দিয়ে শুধু আগুনের তাপ দিয়েছে। কিন্তু যখন দেখা গেছে এক দুই দিন পর যখন আবার এই নবীরে এইবার যখন ডেস্কের মুখ খুলছে, দেখে পয়গম্বর জারজিস নবী আল্লাহ তাআলার রহমতে ওই তেলের ভেতরে জিন্দা আছে। বলেন সুবহানাল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই মানুষেরা শুনিয়া নেন, এই পয়গম্বর চতুর্থবার ক্ষান্ত হয় নাই। এবার মাওলার বলে, মাওলা আমি দিনের দাওয়াত নিয়ে কার কাছে যাব? এবার আল্লাহ পাক বলে, আমি শুধু সিরিয়ার বাদশা দাদিয়ানাকে ঈমান করে ঈমানের উপরে আনার জন্য আমি শুধু তোমাকে বানিয়েছি। আবার যাও বাদশার কাছে। বাদশার কাছে গেলেন বাদশা, এ বাদশা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুমি সফল কাম হয়ে যাবা। এবার ওই বাদশা বলে, কি ব্যাপার, করে না মেরে ফেললাম, তুই আবার জিন্দা হইলে কেমনে? যে আল্লাহ মারে ওই মাওলায় আমার জিন্দা করে। সুবহানাল্লাহ। চতুর্থবার হয়ে গেল। পঞ্চমবার বলে তোকে কঠিন শাস্তি দিতে হবে। পরামর্শ করলো, কোনোভাবেই তো মারা যায় না। প্রজারা তোমরা বলো কেমনে তারা মারতে পারে? কেউ কেউ বলেন না না না, তাকে জেলখানায় বন্দি করে রাখা হোক। কয় কেউ পরামর্শ দেওয়ার সঙ্গে আরেকজন বলল, জেলখানায় যদি বন্দি করা হয় তাহলে দেখা যাবে জেলখানা মানুষদেরকে ইমান নসিব করাইবে, ওকে ওর জন্য শুধু আলাদা একটা জেলখানা বানানো হোক। আলাদা একটা জেলখানা বানানো হয়। ওই জেলখানার ভিতরে কেমনে রাখে জানেননি? ওর শোয়াইয়া ওর মাথার উপরে বিশাল একটা প্যারা গাইতা দিবি, হাতের উপর প্যারা গাইতা দিবি, দুই হাতে গাছ, দুই পায়ের ভেতরে গাছ, বুকের ভেতরে গাছ, বুকের উপরে বিশাল পাথর দিয়া চাপা রাইখা দিছে। বলেন নাউজুবিল্লাহ। জেলখানার ভিতরে এমনি ভাবে রাখছেন রব্বুল আলামিন আবার ফেরেশতা পাঠাইয়া আল্লাহর এই পয়গম্বরকে জিন্দা করলেন। জিন্দা করার পরে এই জেলখানা থেকে বের করলেন। বের করার পরে এবার আল্লাহর বলে, মাওলা কার কাছে যাব? ওই তুমি সিরিয়ার বাদশা দাদিয়ানার কাছে যাও, তোমাকে শুধু তার জন্য বানাইছি। আবার বাদশার কাছে গেছেন, এই বাদশা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তুমি সফল কাম হয়ে যাবা। বাদশা বলে, আল্লাহ তাআলা আমি কিচ্ছু মানি না, আমি তোর কথা মানি না। এবার চিন্তা ভাবনা করলো কেমনে মারা যায়। এবার তাকে এবার কেউ পরামর্শ দিল, আমাদের কিছু বাঘ আছে, ওই বাঘের সামনে যদি আপনি বাঘগুলাকে গোস্ত বানাইয়া দেন, বাঘে গোস্ত খাইয়া ফেলাইলে তো মারা যাবে, তার অস্তিত্ব বিলীন হইয়া যাবে। পরামর্শ সাপেক্ষে আল্লাহর এই পয়গম্বর জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার কঠিন ভাবে বাঁধা হলো, তাকে জবাই করা হলো, অঙ্গ প্রত্যঙ্গ গুলাকে টুকরা টুকরা করা হলো। টুকরা টুকরা করাইয়া জমিনের তলদেশের ভেতরে বিশাল বিশাল দুইটা বাঘ, ওই বাঘের খাঁচার ভেতরে যখন মাংসগুলা দিয়েছে, বাঘ আল্লাহ পাক বলে দিয়েছে, খবরদার, এটা কোনো দুনিয়ার কোনো মাংস না, আমার বন্ধু পয়গম্বর হযরত জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের টুকরা, সাবধান, কেউ এই গোশতের টুকরাকে স্পর্শ করবি না। এবার যখন ওই কূপের ভিতরে ফালাইয়া দিছে, এবার বাঘ আর গোশতের টুকরা মুখে দেয় না, বাঘের সেজদায় পইরা পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছে, গোশতের সামনে বাঘ ওরা সেজদায় পইরা গেছে। আল্লাহ পাক কিছু সবাই দেখতেছে, না না বাঘে কোনো গোশত খায় না, কি ব্যাপার কি ব্যাপার, রাগ হয়ে তারা চইলা যায়। এরপর রব্বুল আলামিন বলে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন বলে, এ আমার পয়গম্বর জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত গোশতগুলাকে যেই যেই পাটে সব লাগানোর হুকুম দেয়, আবার সব আগের জায়গায় লেগে যায়, আবার জারজিস আলাইহিস সালাম পুনরায় জিন্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পুনরায় জিন্দা হয়ে যাওয়ার পরে এবার আল্লাহর কে আল্লাহ কার কাছে যাবে? আবার এই বাদশার কাছে। আল্লাহর পয়গম্বর এবং পয়গম্বর কোনদিন বলে না আল্লাহ আমার এই টুকরা টুকরা করে ফেলতেছে, তেলের ভিতরে বাজায় ফেলতেছে, আমি যাবো না। না কই যাও তুমি সিরিয়ার বাদশা দাদিয়ানের কাছে, ও মূর্তি পূজা করে ওকে ফিরে দিতে হবে। মেরে মুহতারাম ভাই, এবার যখন তার কাছে আবার দিনের দাওয়াত নিয়ে যায়, দিনের দাওয়াত নিয়ে যায়, বাদশাহ হতভম্ব হয়ে যায়, এ তোর কি কোনো মত নাই, তোরে যেইভাবে মারে সেইভাবে তুই জিন্দা হয়ে যাস, বলতো তোরে কেমনে মারতে পারি? ওই মারার হুকুম মাওলার কাছে, জিন্দা করাও মাওলার কাছে, তুমি আমার কিচ্ছু করতে পারবা না। যেই মাওলা মারবে ওই মাওলা আবার জিন্দা করে ফেলবে। বলেন সুবহানাল্লাহ।
বাদশা রাগান্বিত হয়ে গেলেন, কেমনে মারা যায়? সিদ্ধান্ত হয়ে গেল, আরে ধর, বিশাল আগুন জমায়েত করা হইল, আগুনের ভেতরে পুইরা জারজিস নবীকে আগুনের ভেতরে পুইরা ছাই করে ফেলানো হলো। জারজিস নবীর আর কোনো কিছু বাকি নাই, একেবারে ছাই হয়ে গেছে। এবার ছাই গুলাকে অর্ধেক ছাই বাতাসের সাথে উড়াইয়া দিল, আর অর্ধেক ছাইকে সমুদ্রের ভেতরে ভাসাইয়া দিল। ওদের সিদ্ধান্ত হইল, এই যে ছাই বাতাসের সাথে উড়াইয়া দিলাম, আর এই ছাই একাত্রিত হতে পারবে না। সমুদ্রের ভেতরে যে ছাইগুলা ভাসাইয়া দিলাম পানির তলদেশে চলে গেছে, এই ছাই আর কোনোদিন একত্রিত করতে পারবে না। এটা হলো কাফেরদের ধারণা, এটা হলো দাদিয়ানা বাদশার ধারণা। কিন্তু রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, বাতাসের সাথে যখন উড়াইয়া দিলেন, সবাই এবার বাড়িতে আইসা বলল, হুজুর এবার ঠিক মতন কাজ করে ফেলেছি, আর জারজিস নবীর কোথায় জিন্দা করতে পারবো না। কিন্তু রব্বুল আলামিন বললেন, এই বাতাস যে যেই টুকরাটা, যেই যেই অংশটা, যেই যেই রেণুটা তোমরা নিয়ে নিয়েছো বাতাস উড়াইয়া উড়াইয়া, ওইগুলাকে তোমরা সব একত্রিত করো। এই নদী তোমরা আমার পয়গম্বরের যেই অংশ যার কাছে আছে ওই অংশ একত্রিত করো। দুইটাকে একত্রিত করো হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের ভেতরে বাতাস যা নিয়েছিল ফিরাইয়া দেয়, সমুদ্র যা নিয়েছিল ফিরাইয়া দেয়। আবার আল্লাহর পয়গম্বর জারজিস নবীকে জিন্দা করে ফেলে। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, রাখে আল্লাহ মারেকে, হায়াত মউতের মালিক আল্লাহ। ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমানওয়ালা যারা হবেন, ঈমানওয়ালা যারা হবেন তাদের একটাই ঈমান থাকতে হবে, আমার জানের মালিক আমার মাওলা, আমার মউতের মালিক আমার মাওলা, আমার ইজ্জত বেইজ্জতের মালিক মাওলা। দুনিয়ার সব মানুষ যদি বেইজ্জতি করার চেষ্টা করে, কেউ তাকে বেইজ্জতি করতে পারবে না। দুনিয়ার মানুষ যদি তাকে ইজ্জত দেওয়ার চেষ্টা করে, মালিক যদি তার বেইজ্জতি করে, কেউ তার ইজ্জত দিতে পারবে না। দুনিয়ার সব মানুষ তার মারতে চায়, মালিক তার জিন্দা রাখতে চায়, ওই মালিকের দায়ী হবে। দুনিয়ার সব মানুষ তার জিন্দা রাখতে চায়, মালিক তার মৌত নির্ধারণ করে দেয়। দুনিয়ার মানুষ আইসিইউতে রাখলেও তারে জিন্দা রাখতে পারে না, বলেন ঠিক কিনা? মেরে মোহতারাম ভাই, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম হইল সবচেয়ে আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম। কেউ কেউ আমরা মনে মনে ভাবি হিন্দুরাও তো মানুষ, বৌদ্ধরাও তো মানুষ, খ্রিস্টানরাও তো মানুষ। হ্যাঁ, তারা মানুষ, কিন্তু তারা ঈমান আনে নাই, তারা ওই পয়গম্বরের উপর ঈমান আনছে।
যেই পয়গম্বরের দাওয়াতি মিশনের কাজ ওই সময় পর্যন্ত সীমাবদ্ধ ছিল, এই সময় পর্যন্ত তাদের দাওয়াতি মিশন নাই। দুনিয়ার এতটুকুই বুঝলে বুঝবেন, পাঁচ ষোলো সতেরো বছর আগে যদি যে সরকার এই দেশকে পরিচালনা করেছেন তাদের সব জায়গায় পাওয়ার ছিল, এখন যারা আছেন তাদের পাওয়ার আছে, আবার এরা চলে যাবে, অন্য দল আসবে, ওদের পাওয়ার আসবে। আল্লাহ পাক বলেন, প্রত্যেক পয়গম্বরকে আমি পাঠাইছি, এলাকা ভিত্তিক পাঠাইছি, দ্বিতীয় এলাকার জন্য তার দাওয়াত দেওয়ার অনুমতি আমি দেই নাই। এক জায়গার এমপি তার ওই এলাকার এমপি, দ্বিতীয় এলাকার এমপি না, দ্বিতীয় এলাকার ওয়ার্ডের এমপি না। এই জন্য আমার ভাইয়েরা, আগের নবীদেরকে পাঠিয়েছিলেন ওই জমানায়, ওই জমানার জন্য তিনি নবী, ওই জমানার দাওয়াত পাইয়া যারা ঈমান আনবে তারা হবে ঈমানদার। ওই দাওয়াতি মিশন এখন চলবে না, এটা হলো পয়গম্বরের জমানা, এটা হলো আখির নবীর জমানা। এই জমানার ভেতরে কেউ যদি ঈমান নিয়ে কবরে যাইতে চাও তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আইনা কালাম আইনা তোমাকে কবরে যাইতে হবে। সুবহানাল্লাহ। আগের সরকারের কোন আইন কানুন এই সরকারের কাছে চলে? কেন চলে না? তার সময় শেষ, তিনি ওই পাঁচ বছরের জন্য সরকার ছিলেন, তার সময় শেষ, এর কিচ্ছু ছিল চাপড়, এখন আর কোনো কাজে আসবে না। ওই পয়গাম্বর ছিল ওই সময়ের জন্য। সাড়ে চোদ্দ শত বছর পরে আমার নবীকে পাঠানোর পরে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বলে দিলেন, অন্য নবীর কোনো ধর্ম চলে না, অন্য কোন নবীর দাওয়াত চলে না, অন্য নবীর কোনো মিশন চলে না। আসমানে চলবে নবীর মিশন, জমিনে চলবে নবীর মিশন, দুনিয়ার ভিতরে চলবে নবীর মিশন। নবীর মিশন ছাড়া, নবীর দাওয়াত ছাড়া অন্য কোন ধর্মের দাওয়াত দিলে যদি কবুল করো তাহলে তোমরা বেঈমান হয়ে যাবা। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? মেরে মোহতারাম ভাই, আগের এক একজন পয়গম্বরকে এক এক এলাকার জন্য পাঠিয়েছেন, আগের এক একজন পয়গম্বরকে একজনের ঈমান আনার জন্য পাঠিয়েছেন। যেমন জারজিস আলাইহিস সালামকে শুধু সিরিয়ার বাদশা দাদিয়ানাকে ঈমান আনার জন্য পাঠিয়েছিলেন, তাকে বারবার দাওয়াত দেয়, তাকে শুধু মেরে ফেলে। এইভাবে এক হাজার বার হযরত জারজিস আলাইহিস সালামকে বাদশা মেরেছিল। নাউজুবিল্লাহ। কয় হাজার বার? এক হাজার বার মারলে কেমনে মারছে এবার চিন্তা করেন। চার পাঁচটা বললাম, সাত আট। মেরে মোহতারাম ভাই, সময় নির্ধারণ ছিল, এলাকাও নির্ধারণ ছিল, মানুষও নির্ধারণ ছিল। আর আমার নবীজি আসার পরে তার এলাকা কোনো নির্ধারণ নাই, সময়ও নির্ধারণ নাই, মানুষও নির্ধারণ নাই। তিনি আসার সঙ্গে সঙ্গে উপরের নবী তিনি, জমিনের নিচের নবী তিনি, জান্নাতের নবী তিনি, জমিনের উপরে বসবাস করে যারা তাদের জন্য নবী তিনি। সময় শুধু নির্ধারণ ছিল না, আগের জমানায় সময় নির্ধারণ ছিল, আমার নবীর সময় হইল কিয়ামত আগ পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। আগের জমানার নবীদের এলাকা ভিন্ন ভিন্ন ছিল। সে যদি কে সে যদি এই উম্মতের কাছে যাবে, আর কোন উম্মতের কাছে তার দাওয়াত দেওয়া লাগবে না। আর আমার নবীর দাওয়াতটা হইল, তুমি হিন্দুর কাছে দিবা, তুমি বৌদ্ধর কাছে দিবা, তুমি খ্রিস্টানের কাছে দিবা, তুমি মুসলির কাছে দিবা, তুমি কৃষকের কাছে দিবা, তুমি গরিবের কাছে দিবা, তুমি ধনীর কাছে দিবা, তুমি উম্মি লোকের কাছে দিবা, তুমি নারীর কাছে দিবা, তুমি শিশু বাচ্চার কাছে দিবা। তোমার দাওয়াতি কাজ চলবে সবার কাছে। সুবহানাল্লাহ বলেন। মেরে মুহতারাম ভাই, ইন্না আরদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। পনেরো বাজে, আর তিন চার মিনিট সময় আছে। মেরে মুহতারাম ভাই, আলোচনা করতে চেয়েছিলাম অন্যদিকে, হয়ে গেল কোরআন কারীমের দিকে। তাহলে শুনেন একটা কথা, আল্লাহ পাক এই কোরআন যার সিনার ভিতরে দিয়েছে, এই সিনা কোনোদিন মরবে না, এই সিনা কবরে মরতে পারবে না, এই সিনা কবরে বিলুপ্ত হবে না, এই সিনা বড় তাজা থাকবে। এই সিনার ভিতরে কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করে তার জান্নাতে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কোরআন যার বন্ধু হয়ে যাবে, এই কোরআনুল কারীম তার শেফা। কোরআন যার বন্ধু হবে, এই কোরআন তার বন্ধু হয়ে যাবে। এই কোরআন বন্ধুরে বন্ধুরা টাইনা জান্নাতে লইয়া যাবে, এমন এক আকর্ষণ দিয়া দিবে। হাসরের ময়দানে যখন বলবে এই বান্দা তো জাহান্নামে, কোরআন দাঁড়ায় বলবে না মাওলা, ওর সিনার ভিতরে আমি কোরআন ছিলাম, ওর সিনার ভিতরে কোরআনের চর্চা হয়েছিল, ও জবান দিয়া কোরআন তেলাওয়াত করত। আজ যদি আরে জাহান্নামে পাঠাও, এই তোমার কোরআনের শান থাকে না। এই জন্য রব্বুল আলামিন বলবেন, কোরআন যেহেতু তোর সিনার ভিতরে দিয়েছিলাম, আজকে কোরআনের সুপারিশের কারণে রব্বুল আলামিন তাকে জান্নাতের ঘোষণা দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, ইসরাফিল, আমার কোরআনকে তুমি দাও, আমি লৌহে মাহফুজে কোরআন ছিল, এই ইসরাফিল কোরআন জমা করো। ইসরাফিল আলাইহিস সালাম বলবে, মাওলা, আমার কাছে তোমার কোরআন নাই, তুমি আমার কোরআন দিয়েছিলা, আমি দিয়েছিলাম জিবরাইল আলাইহিস সালামের কাছে। বলেন না সুবহানাল্লাহ। এই জিবরাইলকে ডাক দাও, জিবরাইলকে ডাক দেওয়া হবে। এই জিবরাইল, তোমার কাছে আমি যে কোরআন দিয়েছিলাম ওই কোরআন কাছে আমার সামনে পেশ করো। জিবরাইল বলবে, ইয়া আল্লাহ, আমার কাছে আমি কোরআন রাখি নাই, এই কোরআন দিয়ে দিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ডাকো আমার বন্ধুকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাকা হবে। এবার মুহাম্মদ রাসূলুল্লাহকে বলবে, বন্ধু, তোমার কাছে কোরআন জমা দিয়েছিলাম।
ওই কোরআন এবার ওপেন করো, ওই কোরআন আমার কাছে জমা দাও। বন্ধু বলবে, মাওলা, কোরআন তো আমার কাছে রাখি নাই, কোরআন তো উম্মতের সিনার ভেতর বন্টন করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, এবার যখন উম্মতের সিনার থেকে কোরআনকে জমা করার জন্য বলবে, কোরআনের সঠিক জবাব না দিতে পাইরা এবার সঠিক যখন এই কথাটা বলবে, রব্বুল আলামিন বলবে, মাওলা, ওরা কোরআনকে ভালো মতো সংরক্ষণ করতে পারে নাই, ভুল ত্রুটি হয়ে গেছে, এদেরকে যদি ডাক দাও আর আমার উম্মতের রক্ষা হবে না। সময় দাও, আব্বাজান আদমের কাছে যাবে। আব্বাজান আদমকে বলবে, ইয়া আব্বা, আপনি সকল বান্দাদের, সকল উম্মতদের পিতা হলো আপনি, আমার অর্ধেক উম্মতের জিম্মাদারি আপনি নেন, আরেক অর্ধেকের জিম্মাদারি আমি নেই, আমার উম্মত যেন জাহান্নামে না যাইতে পারে। আদম বলবে, আমার শক্তি নাই, তুমি তোমার উম্মতের জিম্মাদারি নিয়ে।